Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আর একটা নতুন ব্লগ দেখবার জন্য। আজ কিন্তু 28শে জুন 2025 আর গতকাল হয়ে গেছে আমাদের জগন্নাথ দেবের শ্রী শ্রী রথযাত্রা। আর আজকে চলে এসেছি কিন্তু খুব সুন্দর একটা আপনাদেরকে মেলা দেখাবো বলে। জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে বাগবাজার সার্বজনীনের যে মাঠটা রয়েছে সেই মাঠে। চলুন আজকে আমার সাথে থাকুন আর এই ভিডিওটা আপনারা উপভোগ করুন। আর ভিডিওটা, এই মেলাটি কতদিন চলবে, কিভাবে আসবেন, সম্পূর্ণটাই থাকছে এই ডিটেলসে। তো আসুন থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। চলুন আজকে আমার সঙ্গে বাগবাজারের এই রথযাত্রার যে মেলাটি উপভোগ করতে থাকুন। বন্ধুরা, এখন কিন্তু আমরা এই বাগবাজার চত্বরে রয়েছি, দেখতে পাচ্ছেন। আর পুরো চত্বরটা সাজানো হয়েছে, দেখুন খুব সুন্দর, এত সুন্দর লাইটিং করা হয়েছে যেন মনে হচ্ছে দুর্গাপুজোর লাইটিং হয়েছে, খুব সুন্দর। আর আস্তে আস্তে এলাম হচ্ছে একদম এই যেটা পুজো হয় বাগবাজার সার্বজনীনে, সেই মাঠটিতে হচ্ছে। দেখুন সামনে কিন্তু বড় বড় ফ্লেক্স করে দেওয়া রয়েছে। আর 26শে জুন মানে গতকাল, তার আগের দিন কিন্তু শুরু হয়েছে আর হবে হচ্ছে 8ই জুলাই 2025 অবধি। চলুন এই যে দেখুন একদম গেটের সামনে আপনাদেরকে দাঁড়িয়ে আছি, আর এখানে আপনাদেরকে নিয়ে যাব ভেতরে আর দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু এই বাগবাজার সার্বজনীনের মাঠটা। যে কটা মেলা হয় আমি কিন্তু মোটামুটি সব মেলাগুলো আসার চেষ্টা করি। উপরে দেখতে পাচ্ছেন যেহেতু কালকে রথযাত্রা হয়েছে, সেখানে খুব সুন্দর কিন্তু এখানে ফুল দিয়ে সাজানো রয়েছে, খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে চলুন ভেতরে প্রবেশ করছি।
দেখুন লেখা রয়েছে বাগবাজার রথযাত্রা উৎসব ও মেলা। এখানে আপনাদের পুরো চার্টটি দেওয়া রয়েছে, কবে কবে কি অনুষ্ঠান রয়েছে। প্রত্যেক দিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এই মেলাতে হবে। তো যাই হোক, আপনারা দেখে নেবেন পজ করে। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করলাম, আস্তে আস্তে চলুন। প্রচুর বড় কিন্তু মেলাটা হয়েছে। প্রথমে মেলা শুরু করার আগে আপনাদেরকে একটু জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিচ্ছি। তার প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা সামনে কিন্তু খুব সুন্দর প্যান্ডেল করে দেওয়া রয়েছে, আর ভেতরে প্রভু জগন্নাথ দেবের আরতি চলছে। আপনাদের সেটা আগে আস্তে আস্তে একটুখানি দেখাই।
বিপিন সঙ্গীত করব মুদাভীর নারী বদন কমল স্যাদ মধুপ রমা শম্ভো গণেশ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু।
সো বন্ধুরা, দেখে নিলেন জগন্নাথ দেবের আরতি চলছে। এবার চলুন আস্তে আস্তে আপনাদেরকে মেলাটা কিন্তু আস্তে আস্তে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশ দিয়েও দেখতে পাচ্ছেন প্রচুর দোকান আছে, এই পাশ দিয়েও প্রচুর দোকান আছে। আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। কি সুন্দর দেখতে পাচ্ছেন মালপোয়া তেলে ভাজা চলছে। ওয়াও, অসাধারণ! গরম গরম তেলে কিন্তু মালপোয়া ভাজা চলছে। এরপরে কিন্তু রসে দেওয়া হবে। ওয়াও, খুব সুন্দর, কি সুন্দর। এখানে কিন্তু দেখুন জিলাপি, জিলাপি দেখুন 250। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের গজা রয়েছে, জিভে গজা রয়েছে। বা ওটা কি সুন্দর দেখুন, কালারিং গজা দেখতে পাচ্ছি।
এই দোকানগুলো কিন্তু যে কোনো মেলাতেই দেখতে পাবেন আপনারা। বাচ্চাদের খেলনার দোকান দেখতে পাচ্ছেন, অনেক রকম কিন্তু খেলনার আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। একটু আওয়াজটা কম আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। কীর্তন চলছে ভেতরে, দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস টাইপ অফ কিন্তু খেলনা রয়েছে। নেক্সট দোকানে চলে যাচ্ছি, এইখানে কিন্তু সাজার জিনিসপত্র রয়েছে দেখতে পাচ্ছি আমরা। দেখুন দেখুন যে কোনো দোকানের থেকে কিন্তু এই হরেক মাল 20 টাকা 10 টাকা এই দোকানগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। অন্যান্য দোকানগুলো খুব একটা ভিড় নেই, কিন্তু এই হরেক মাল দোকানে কিন্তু অন্যান্য দোকানের থেকে বেশি, খুব বেশি ভিড়, প্রচুর ভিড়, ঢুকতে পারলাম না। যাই হোক, পরের দোকানে যাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছেন বেশ খেলনাপাতি পাওয়া যাচ্ছে বাচ্চাদের। আপনাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কি কি খেলনাপাতি রয়েছে। প্রচুর কিন্তু বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছেন, ছোট ছোট, কি সুন্দর সুন্দর দেখুন, আহা খুব সুন্দর বাচ্চাদের জন্তু জানোয়ার, বিভিন্ন গাড়ি, কাঠের এবং স্টিলের কিন্তু জিনিসপত্র দেখতে পাচ্ছেন। প্রচুর কিন্তু কাঠের এবং স্টিলের প্রচুর জিনিসপত্র রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন বটি রয়েছে বিভিন্ন সাইজের, কত রকমের সুন্দর সুন্দর কিন্তু কড়াই রয়েছে। পিছনেও দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু জিনিসপত্র রয়েছে দেখতে পাচ্ছি আমরা। আর এখানেও কিন্তু নিত্য প্রয়োজনীয় প্রচুর জিনিসপত্র রয়েছে। এরপরে চলে আসছি ফিক্সড প্রাইস সেল 100 টাকা। 100 টাকার বিনিময়ে দেখতে পাচ্ছেন আপনারা ভ্যারাইটিস টাইপ অফ কিন্তু ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা, দাম মাত্র 100 টাকা। খুব সুন্দর সুন্দর কিন্তু দেখুন ব্যাগগুলির দাম মাত্র 100 টাকা করে। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। 100 টাকা করে কিন্তু ব্যাগ এখন পাওয়াই যায় না, তাও আপনারা চেষ্টা করবেন এখানে আসার জন্য। খুব বড় ব্যাগ পেয়ে যাবেন আপনারা, ছোট ব্যাগ, বিভিন্ন টাইপের ব্যাগ এখানে আপনারা পেয়ে যাবেন, দাম মাত্র 100 টাকা। ওয়াও, কি সুন্দর দেখুন কানের দুলের আইটেম, প্রচুর কানের দুল পাওয়া যাচ্ছে দেখুন।
দোকানের নাম আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাজার জিনিসপত্র, কানের দুল কিন্তু ভ্যারাইটিস টাইপের রয়েছে। এগুলো কি জিনিস একটু যদি জানেন অবশ্যই একটু কমেন্টস করে জানান। এরপরে কিন্তু চলে আসি আমরা কেভেন্টার্স মেট্রো আইসক্রিম। দেখতে পাচ্ছেন আইসক্রিমের দোকান একটা রয়েছে, খুব সুন্দর। সাথে আপনারা কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছেন, varieties type of cold drinks, সাথে আপনারা কফিও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্টেজ করে দেওয়া রয়েছে। রোজই কিন্তু সন্ধ্যের সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু এই স্টেজে হয়ে থাকে। দেখুন মানুষেরা কিন্তু এখানকার লোকাল লোকেরা বা ভক্তগণ যারা আসছেন তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন। এখানে কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হয়। আর তার পাশেই কিন্তু এই প্রভু জগন্নাথ দেবের যে মন্দিরটি এখানে করা রয়েছে সেটি রয়েছে। আবার একদম দেখুন এই গেট থেকে ঢুকেই ডান দিকে প্রথম দোকানটি হচ্ছে অঞ্জলি জুয়েলার্স। এখানে দেখুন বিভিন্ন অফার চলছে এবং এদের বিভিন্ন আইটেম রয়েছে এখানে। তো সুতরাং আপনারা যদি সোনার জিনিসপত্র পছন্দ হয়, আপনারা যদি পরতে পছন্দ করেন, তবে এখানে এসেও কিন্তু আপনারা শোরুমে যেতে হবে না, এখানে দেখেই কিন্তু আপনারা এখানকার যারা আইটেম রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। সোনার দোকানের পাশেই দেখতে পাচ্ছেন কেসি দাস, বিখ্যাত মিষ্টির দোকান কেসি দাস। কেসি দাসের বিখ্যাত কিন্তু রসগোল্লা। সুতরাং দেখুন কালারফুল রসগোল্লা পাওয়া যাচ্ছে দেখুন, আর দামগুলোর সাথে মেনশন করে দেওয়া রয়েছে। আর ভ্যারাইটিস টাইপ অফ দেখুন খুব সুস্বাদু কিন্তু মিষ্টি রয়েছে। আমাদের সোদপুরেও একটি কেসি দাসের শোরুম রয়েছে, সেখানেও কিন্তু আমরা কভার করেছিলাম। আপনারা চাইলে কেসি দাস থেকে মিষ্টি এবং রসগোল্লা ট্রাই করতে পারেন। প্রসিদ্ধ সৌরভ মিষ্টান্ন ভাণ্ডার। সৌরভ মিষ্টান্ন ভাণ্ডারে একটু দেখে নিচ্ছি কী কী মিষ্টি রয়েছে এদের, মিষ্টির দাম আর ডিসপ্লে করে রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। দেখুন প্রচুর, এরা হয়তো এখানকার কোনো লোকাল মিষ্টির দোকান। যাই হোক, খুব সুন্দর সুন্দর কিন্তু মিষ্টি আমরা এখানে দেখতে পাচ্ছি। সৌরভ মিষ্টান্ন ভাণ্ডার। আচ্ছা, এরপরে দেখে নিচ্ছি একটা ড্রিঙ্কসের দোকান রয়েছে। আপাতত আমরা দেখে নিচ্ছি এখানে কি কি ড্রিঙ্কস পাওয়া যায় সেটা কিন্তু রয়েছে। আর এদের ফুড চার্টটা রয়েছে, যদি আপনারা চান তো অবশ্যই একটা পজ করে দেখে নিতে পারবেন। আর এদের ভ্যারাইটিস টাইপ অফ ফুড রয়েছে এখানে। আচ্ছা, এবার চলে আসছি আমরা বাংলার দই। বাংলার দইয়ের দোকানে দেখছি বেশ ভালো ভিড় রয়েছে কিন্তু।
দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস টাইপ অফ মিষ্টি কিন্তু এখানে আপনারা রয়েছে। এরপরে বন্ধুরা আপনারা চলে আসছি বিভিন্ন রকমের মাছ ভাজা, দীঘা স্পেশাল মাছ ভাজা এবং ভেটকি মাছের পাতুরি, বিভিন্ন রকম আইটেম রয়েছে, যেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবার তাড়াতাড়ি দেখে নিন। গন্ধরাজ ফিশ কবিরাজ বিভিন্ন আইটেম রয়েছে, ভেটকি ফিঙ্গার, ফিশ ফ্রাই, প্রচুর আইটেম কিন্তু রয়েছে। সাথে আপনারা এখানে মোমো পেয়ে যাচ্ছেন। শুধু খাবারের দোকান, মেলা আসলে কিন্তু শুধু খাবারের দোকান, আপনাদের কোনো সমস্যা হবে না। ভ্যারাইটিস টাইপ অফ খাবার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কেক রয়েছে দেখতে পাচ্ছি, আর বিভিন্ন টাইপ অফ কিন্তু মিষ্টি রয়েছে, খুব সুন্দর। এখানে দেখুন কিছু হস্তশিল্প আপনাদের সামনে এখন আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন গেঞ্জিতে কিন্তু হাতে আঁকা খুব সুন্দর সুন্দর ছবি রয়েছে। আর এদের কন্ট্যাক্ট ডিটেলসটা আপনাদের দিয়ে দিচ্ছি। সৃষ্টি হস্তশিল্প মেলা, কি সুন্দর সুন্দর দেখুন হাতে আঁকা, তারপরে কাঠের, খুব সুন্দর। এখানে দেখুন হাতে পরার কিন্তু চুড়ি রয়েছে এবং বুটিক কিছু আইটেম দেখতে পাচ্ছি আমরা, বেশ সুন্দর। একদম মন্দিরের পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন বাগবাজার যে জগন্নাথ প্রভুর পরিচালনা সমিতির থেকে যে জীবন সখা জগবন্ধু রয়েছে, সেখানে একটি কাউন্টার করে দেওয়া রয়েছে। এখানে দেখছেন পুরীর জগন্নাথ মন্দিরে যে ধ্বজা, সেই ধ্বজা কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস টাইপ অফ এখানে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। কি সুন্দর ছোট ছোট দেখুন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরামের মূর্তি করে দেওয়া রয়েছে।
নিত্যয় পরমাত্মনে
দেখতে পাচ্ছেন পিছনেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। আপনারা যদি চান এগুলো কিন্তু এখানে এসে আপনারা কিনতে পারেন।
এবার কিন্তু মেলা মানেই যে স্পেশাল আকর্ষণ সেটা হচ্ছে নাগরদোলা। দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু নাগরদোলা রয়েছে বাগবাজার সার্বজনীনের মাঠে। আমি যে এবার যে কটা মেলাতে এসেছিলাম এখানে কিন্তু কোনো নাগরদোলা বা কোনো রাইডস দেখতে পাইনি। যাই হোক, এবার দেখতে পেলাম, খুব সুন্দর লাগলো। মেলা মানেই কিন্তু দেখুন বাচ্চাদের রাইডস, সেই রাইডসগুলো কিন্তু আপনারা এখানে ভরপুর উপভোগ করতে পারবেন। দেখুন দেখুন এখানে বাচ্চাদের কিন্তু লাফানোর জন্য রয়েছে মিকি মাউস। কি সুন্দর দেখুন বাচ্চারা কিন্তু মিকি মাউসে চড়ছে। 10 রাউন্ডের দাম হচ্ছে 50 টাকা। এখানে কিন্তু বন্ধুরা আপনারা ডিস্কো দেখতে পাচ্ছেন, কিন্তু আপাতত ডিস্কোতে কোনো চড়ার লোক নেই বলে আপাতত বন্ধ আছে। আশা করছি এরপরে চালু হবে। ডিস্কো আপনারা এখানে চেষ্টা করতে পারেন চড়ার জন্য। কি সুন্দর দেখুন বাচ্চাদের ছোট ছোট মারুতি গাড়ি। ওয়াও, মাঝখানটা দেখুন ছোটা ভীম। মেলায় কিন্তু আপনারা পাওভাজি এবং ঘুগনি দুটোই কিন্তু পেয়ে যাবেন। দেখুন গরম গরম ঘুগনি একদম রেডি হয়ে আছে আপনাদের জন্য, সাথে কিন্তু পেঁয়াজ দিয়ে আপনাদের পরিবেশন করে দেবে। দারুণ দারুণ গরম গরম ঘুগনি খান এবং মেলায় ঘুরুন। আপনাদের দেখিয়ে দিচ্ছি ছোট বড় কিন্তু ভ্যারাইটিস টাইপ অফ দোকান রয়েছে। একদম আলুগুলো দেখুন শিকে দিয়ে গরম গরম তেলে কিন্তু ভাজা চলছে।
40 টাকা ও 50 টাকা।
ডায়মন্ড পটাটো মশালা চিপস, অসাধারণ নাম দিয়েছে কিন্তু। আর মাঝের কিছু কিছু দেখতে পাচ্ছেন যেগুলো অ্যাজ ইউজুয়াল সব মেলাতেই আমি বলে থাকি যে স্পেশালি মেয়েদের জন্য কিন্তু সাজাগোজার প্রচুর আইটেম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পরপর প্রচুর দোকান রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন 30 টাকার মহাসেল। মেয়েদের কিন্তু সাজাগোজার প্রচুর আইটেম এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আংটি, গলায় পরার চেন, কানের দুল, প্রচুর প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন। কিন্তু প্রচুর মেয়েদের কিন্তু গয়নার দোকানটাই সংখ্যা কিন্তু মেলাতে বেশি থাকে। এটা প্রত্যেক দোকানের মত প্রত্যেক মেলাতেই কিন্তু সেম দেখতে পাচ্ছেন। এই দেখুন সাজাগোজার প্রচুর জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখবেন।
এখানেও আপনারা দেখতে পাচ্ছেন সেম। এখানে কিন্তু দেখুন বল খেলার দোকানও রয়েছে খুব সুন্দর। প্রত্যেক মেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন বল খেললে কিন্তু পিছনে যেসব আইটেমগুলো রয়েছে সেগুলো আপনারা গিফট হিসাবে পেতে পারেন। এখানে দেখুন বাচ্চাদের খেলনা রয়েছে খুব সুন্দর সুন্দর। বল দিয়ে দেখুন গ্লাস ফেলতে হবে, তবে কিন্তু পুরস্কার রয়েছে। বন্দুক দিয়ে বেলুন মারুন। ছোটোবেলায় কিন্তু খুব সুন্দর কিন্তু এই বন্দুক দিয়ে আমরা এই বেলুন মেরেছি। আর এখানে রয়েছে যে যেটা বেলুন মারতে পারবেন সেখানে কিন্তু গিফট আইটেম রয়েছে। দেখুন সবাই চেষ্টা করছে, অ্যাজ ইউজুয়াল মেয়েদের সাজাগোজা জিনিস।
কাঁচা ব্রাশ, কাপড় টাঙানো ক্লিপ,
এখানে আবার দেখুন সেল 40 টাকা, 40 টাকার দোকান। এই সেল যে আইটেম যেই দোকানগুলো রয়েছে সেই দোকানে কিন্তু সবসময় ভরপুর ভিড় থাকে।
মশলা ফুলদানি 40 টাকা ও 50 টাকা।
এই দেখুন 40 টাকার দোকান।
কান পরিষ্কার করা বাস, জেমস কাট, রেডিয়াম রিং মাত্র
দেখুন এখানে বাচ্চাদের কিন্তু খেলনার দোকান আবার একটা দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর সুন্দর কিন্তু খেলনা, এবং দেখুন কি সুন্দর বন্দুক রয়েছে, ওয়াও দারুণ।
ফাইবারের পাউডার।
এখানেও দেখতে পাচ্ছেন গলার খুব সুন্দর সুন্দর চেন রয়েছে। দেখুন এটা আমার দারুণ লাগলো প্রথমে এক দেখাতেই। যাই হোক, আপনারা এখানে কিন্তু গলার বিভিন্ন রকম চেন এবং কানের দুলের সেট পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন নিচে একটি দোকান দেখলাম সফট টয়েস বিক্রি হচ্ছে। দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু সফট টয়েস রয়েছে ছোট ছোট, আপনারা যদি চান কালেকশন করতে পারেন।
সন্ধ্যা আরতি দেখুন, সেটি মানুষের মধ্যে দেওয়া হচ্ছে, খুব সুন্দর। আর এখানে লাইন পড়েছে প্রসাদ খাওয়ার জন্য। বেশ, যত রাত বাড়ছে তত কিন্তু ভিড়ও বাড়ছে। আজকে এই বাগবাজারে যে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে যে মেলাটি চলছে সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি আরও ভবিষ্যতে আরও অনেক নিয়ে আসতে পারি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর একবার জোর হাত তুলে সকলে বলুন একবার জয় জগন্নাথ।